সম্মানিত উপস্থিতি, এজন্য অনেক নেতারা কথা বলছে যে রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। জোরে বলেন। অনেক নেতা বলছে কথা যে বাংলাদেশের রাজনীতি রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। আমি বলতে চাই, রাজনীতির সাথে যদি ধর্মের সম্পর্ক না থাকে, ইসলামের সম্পর্ক না থাকে, তোমরা এ দেশে থাকার দরকার নাই, ভারতে চলে যাও। এ কথা বলেন ঠিক কিনা? তার কারণ রাজনীতি থেকে যদি কোরআনকে আলাদা করা যায়, ধর্মকে যদি আলাদা করা যায়, ওপেনে বড় বড় মদ খাওয়া যায়, বোতল খাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? নারীদেরকে ব্যবহার করা যাবে, সুদ ঘুষ একেবারে ওপেনলি চলবে, কোনো সমস্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব ধর্ম থেকে রাজনীতিকে আলাদা করার কোনো সুযোগ, রাজনীতি থেকে ধর্মকেও আলাদা করার কোনো সুযোগ। তার কারণ বাংলাদেশের সংবিধান যখন তৈরি হয়েছে তখনও বক্তব্য ছিল এমন যে বাংলাদেশের সংবিধান চলবে মদিনার সনদে। একথা বলেন ঠিক কিনা? মদিনার সনদে একজন কুলাঙ্গার কথা বলেছিল বিগত দিনে, আপনারা দেখেছেন যে সংবিধানের শুরুতে বিসমিল্লাহ মানি না, টাকলা মুরাদ কথা বলেছিল। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন পরেই আল্লাহ তাআলা তাকে এত লাঞ্ছিত করেছেন, এত অবমানিত করেছেন, থাপ্পড় দিয়ে তার আসন থেকে তাকে দল থেকে বাতিল করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অথচ তারা ক্ষমতায় ছিল কিন্তু দল পায় নাই, আসন পায় নাই। কারণ বিরোধিতা করেছে কার বলেন? জোরে বলেন, কার বিরোধিতা করেছে? ও মুসলমান যারা আল্লাহর বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, মনে রাখবেন, বিশ্বাস করেন, আজ নয়তো কাল যেরকম ভাবে স্বৈরাচার পালিয়েছে এদেরকেও সেরকম ভাবে দেশ ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যাই করেন তাই করেন, ইসলামের বিরুদ্ধাচরণ করার কোনো দুঃসাহস করবেন না, কোরআনের বিরুদ্ধে যাওয়ার দুঃসাহস করবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা নবীর সুন্নাহ নিয়ে জীবন পরিচালনা করতে চাই। কথা বলেন ঠিক কিনা? দেশে কোনো অন্যায় অবিচার আর চলতে দেওয়া যাবে? অতএব ধর্ম থেকে কখনো কোরআনকে, ইসলামকে বাদ দেওয়ার চেষ্টা যদি তোমরা করো, ভারতে চলে যাও। এক কথায় আমরা বলবো, তোমাদের পরিচয় কখনো মুসলমান হতে পারে না। তোমরা মুসলমান হয়ে কি করে কথা বলতে পারো যে রাজনীতি থেকে ধর্মকে আলাদা করার কথা বলেন ঠিক কিনা? তার ধর্ম থেকে, রাজনীতি থেকে ধর্মকে আলাদা করার কোনো পরিকল্পনাই করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে সূরা মুজাদালা থেকে আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সারসংক্ষেপ কিছু কথা বলবো ইনশা, আরো জোরে বলি ইনশা আল্লাহ। একটু পরে আমার সঙ্গে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ, ইয়াউমা সেদিন, কোন দিন? ইয়াবআসুহুমুল্লাহু জামিআ, যেদিন আমি সবাইকে পুনরুজ্জীবিত করব, সবাইকে আমি আবারও পুনরুত্থিত করব। বলেন তো কোন দিন? জোরে বলেন কোন দিন? কিয়ামত আছে না নাই? হাসর আছে না নাই? ফুলসিরাত আছে না নাই? সব কিছুই হবে ইনশা আল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ, সেদিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যারা দাফন হয়ে আছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেদিন সবাইকে পুনরুত্থিত করবেন, সবাইকে তিনি উঠাবেন। কেউ বাদ যাবে? জোরে বলেন, কেউ বাদ যাবে না, সবাইকে তিনি সমবেত করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম, সেদিন একদল মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে শপথ গ্রহণ করবে। কি গ্রহণ করবে বলেন? কি গ্রহণ করবে? শপথ গ্রহণ করবে। কিভাবে? রব্বুল আলামিন বলেন কামা ইয়াহলিফুনা লাকুম, যেরকম ভাবে তারা দুনিয়াতে শপথ গ্রহণ করত। দুনিয়াতে শপথ গ্রহণ করানো হয় না? যখন নির্বাচন হয়, নির্বাচনের পরে যারা নির্বাচিত হয় তাদেরকে নিয়ে শপথ বাক্য পাঠানো হয়। কথা বলেন ঠিক কিনা? যেরকম যুক্তরাষ্ট্রে, ইউরোপ, আমেরিকাতে আপনাদের এবার প্রধানমন্ত্রী হয়েছে কে বলেন তো? এই কি রে, ডক্টর ইউনূস বলে কোন ডক্টর ইউনূসের নাম শুনলে অনেকে কাঁপিচ্ছে রে পাগলা। কথা বলেন নে, কথা কোন ঠিক কিনা? স্বৈরাচার পালাইছে, আছে না গেছে? এ জোরে বলেন, আছে না গেছে? পালানোর পরে বলা হলো ম্যাডাম আপনি একটু বেশি বেশি ভয় ভীতি দূর করার দোয়া পড়েন। তো বলতেছে কি দোয়া আমাকে শিখাই দাও, ওই দোয়াই পড়া লাগবে। তো বলতেছে দোয়া কি? করছে দোয়া ইউনূস। করছে আবার ওই ইউনূস, এ কথা কয় না, করছে আবার ইউনূস, আমাকে দেশ ছাড়া করছে। কথা কোন ঠিক কিনা? ডাক্তার ইউনূস বলে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী, কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে ওনার রিলেশন রয়েছে, আন্তরিকতা রয়েছে, বলি মারহাবা। শুধু যুক্তরাষ্ট্র নয়, প্রত্যেকটা দেশের সাথেই তার একটা গুড রিলেশন রয়েছে, কথা ঠিক কিনা? অতএব বাংলাদেশ ভালো আছে আলহামদুলিল্লাহ বলি, আরও ভালো হবে, নির্বাচন হবে, প্রস্তুত থাকবেন, সৎ লোককে নির্বাচিত করবেন, বাংলাদেশ আরও এগিয়ে যাবে, সুন্দর সমৃদ্ধি, ভালোবাসা, আন্তরিকতার সাথে এগিয়ে যাবে বলি ইনশাআল্লাহ। তো এই শপথ বাক্য যুক্তরাষ্ট্রে প্রধানমন্ত্রী কে হলেন বলেন?
ডোনাল্ড ট্রাম্প আজকে তার শপথ গ্রহণ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তিনি শপথের পরেই যে কথা বলেছেন, সে বলেছে কথা, অন্তত এই সিকিউরিটি আমি দিব যে আমার দেশের কোনো নাগরিক যেন কোনোভাবে কষ্ট না পায়, কথা ঠিক কিনা? এমন শপথ প্রত্যেক রাষ্ট্রেই হতে হবে, কথা ঠিক কিনা? আরও কিছু বলেছে যে অন্য দেশ থেকে এই দেশে এসে কেউ নাক গলাবে সেটাও হতে দেওয়া যাবে। কিন্তু বাংলাদেশে দেখবেন অন্য দেশ থেকে এসে নাক গলানোর লোক আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আপনি পুরো ভারতবর্ষ, যে ভারতবর্ষে জনসংখ্যা রয়েছে দুই শত কোটি, কয়শো কোটি? জোরে বলেন। এই দুই শত কোটির মধ্যে আপনি একজন পাবেন না যে বাংলাদেশের দালালি করে, কথা বলেন ঠিক কিনা? আছে? আছে নাই? অথচ বাংলাদেশের মধ্যে মাত্র আঠারো থেকে বিশ কোটি লোক জনসংখ্যা, এই দেশের মধ্যে যদি আপনি চিরুনি অভিযান চালান, শত শত হাজার হাজার ভারতীয় দালাল আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওদেরকে বলতে চাই, ভারতের দালালি করতে যদি মন চায় ভারতে চলে যাও, বাংলাদেশে জায়গা হবে না। কথা বলেন ঠিক কিনা? যেভাবে বুবু গিয়েছে সেভাবেও তোমাদের যেতে হবে, কোনো জায়গা পাবা না বাংলাদেশে। তোমরা থাকবা বাংলাদেশে, খাবা বাংলাদেশে, টয়লেটও সারবা বাংলাদেশে, এ কথা কয় না। আর ভারতের দালালি করবে হবে না, কথা বলেন ঠিক কিনা? সীমান্তে আমার ভাইদেরকে রক্তাক্ত করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেছেন ভারতের সীমান্তে আমার ভাইদেরকে প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে, তাদেরকে আঘাত করা হচ্ছে। ইনশাল্লাহ তৌহিদ জনতা সেখানে লিল্লাহে তাকবীরের ধ্বনি দিয়ে তাদেরকে প্রতিহত করেছে, ঠিক কিনা? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। শুধু সীমান্ত নয়, সারা রাষ্ট্রকে আমরা হেফাজত করব আমাদের ইমানি চেতনা দিয়ে, কথা বলেন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসল্লিবৃন্দ, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, সেদিন তারা শপথ গ্রহণ করবে। কি করবে বলেন তো? আগামীর দিন যেন শপথ গ্রহণ হয় কি দিয়ে বলেন? আরো জোরে বলেন কি দিয়ে? এই কোরআন দিয়ে যদি বাংলাদেশের সংবিধান তৈরি হয় এবং এই কোরআনকে সামনে নিয়ে যদি বাংলাদেশের পার্লামেন্টে যদি শপথ বাক্য পড়ানো হয়, কেমন হতে পারে বলেন? আলহামদুলিল্লাহ, যদি এমন দৃশ্য আমরা দেখতে পারি, বাংলাদেশে কোনো বেনামাজি থাকবে বলেন? কোনো নারী বেপর্দা হয়ে চলতে পারবে বলেন? সুদ থাকবে বলেন? ঘুষ থাকবে বলেন? চুরি থাকবে? অন্যায় থাকবে? অবিচার থাকবে? কোনো কিছুই থাকবে না যদি কোরআন দিয়ে শপথ বাক্য পড়ানো হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথাই বলছেন, যারা দুনিয়াতে কোরআন ছাড়া শপথ বাক্য গ্রহণ করে, আছে না নাই?
এই শপথ গ্রহণ করানো হবে, শপথ পড়ানো হবে। কিয়ামতের দিনে কিছু সংখ্যক মানুষ তারা আল্লাহর কাছে, আল্লাহর দরবারে গিয়ে শপথ গ্রহণ করবে। কামা ইয়াহলিফুনা লাকুম, যেরকম ভাবে যেরকম ভাবে তারা দুনিয়াতে শপথ গ্রহণ করত, দুনিয়াতে যেরকম তারা শপথ গ্রহণ করত। আল্লাহর কথা কত সুন্দর, কত সহজ, কত সরল, কত সোজা, সুবহানাল্লাহ, কোনো পেঁচ নাই। দেখেন আল্লাহ বুঝাচ্ছে, বান্দা দুনিয়াতে কিছু মানুষ যারা শপথ গ্রহণ করত, শপথ বাক্য পড়ত, এরা আখেরাতেও আমার সামনে শপথ গ্রহণ করবে। কার সামনে বলেন? কার সামনে? আল্লাহর সামনে শপথ পড়বে, শপথ বাক্য তারা পড়বে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, হে রাসূল, আপনি কি তাদেরকে জানেন, তাদেরকে চেনেন, তারা কারা? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের জবাব দিয়ে তাদের পরিচয় করে দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ায়াহসাবুনা, তারা ধারণা করে, আন্নাহুম আলা শাই, এর মধ্যে তারা কিছু কল্যাণ নিহিত রয়েছে, তাদের কিছু প্রাপ্য রয়েছে। রব্বুল আলামিন বলেন, বান্দারে, তারা যে আখিরাতে শপথ পড়তেছে, দুনিয়াতেও তারা শপথ গ্রহণ করেছিল জাতির সামনে। জাতিকে বলেছিল একবার, শুধুমাত্র একবার আমাকে নির্বাচিত করেন, এই এলাকার সব কিছুই আমি উন্নয়ন করে দেব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নেতা যখন নির্বাচিত হয়ে যায়, নেতাকে আর খুঁজে পাওয়া যায়? জোরে বলেন, খুঁজে পাওয়া যায়? এই যে থালতা থেকে সোনাকানিয়া পর্যন্ত এই রাস্তাটা আমার বাবার থেকে আমি শুনতেছি এই বছরই হবে। আজ আমি বাবা হয়ে গেছি, কিন্তু হয় নাই। এ আমার এলাকার কথা বলছি, কথা বলেন ঠিক কিনা? আমি বাবা হয়ে গেলাম, তার মানে দেখা যাবে আমার বাবা দাদা হয়ে গিয়েছে, এরপরে হয়তো যদি বাঁচাই থাকি, আল্লাহ যদি হায়াত দিয়ে থাকে, আমিও হয়তো দাদা হয়ে যাব, তাও হবে কিনা কে জানে। কথা বলেন ঠিক কিনা? তার মানে এই শপথগুলো গ্রহণ হচ্ছে, এই শপথের কোনো দাম আছে? এ লাল ভাই, দাম আছে? কোনো দাম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে, এরা দুনিয়াতে শপথ করতো মানুষের সামনে গিয়ে, তোমাদেরকে এই দিব সেই দিব, টনকে টন চাল দিব, গম দেব, এই প্রতিষ্ঠানে দিব, এই মসজিদের ছাদ ঢালাই করে দিব। কিন্তু নির্বাচনের পরে তাদের কাছে গেলে ভালো দুটা কথা পাওয়া মুশকিল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ভালো ব্যবহার পাওয়া মুশকিল হয়ে যায়। সম্মানিত ভাইরা আমার, এই দোষ কিন্তু শুধু নেতাদের নয়, আমরা কিছু কর্মী রয়েছি যারা পাঁচশো টাকার জন্য নিজের আমানতকে বিক্রি করে ফেলি। কথা বলেন ঠিক কিনা? পাঁচশো টাকার জন্য আপনি আপনার ইমানকে বিক্রি করেন কেন? একটা সৎ লোক নির্বাচিত করতে পারেন না? ইসলামপন্থী মানুষকে আপনি নির্বাচিত করতে পারেন না কেন? পাঁচশো টাকার জন্যে পেঁয়াজি, চা আর সিদ্ধ ডিমের জন্য ভোট দেয়া দেয় আরেকখান দিয়ে। কথা বলেন ঠিক কিনা? যাদের মধ্যে দিন নাই, ইসলাম নাই, কোরআন নাই, নবী নাই, রসুল নাই, আপনি তাকে নির্বাচিত কেন করবেন? জীবনে রাস্তা পাকা হবে না। এ কথা বলেন ঠিক কিনা? ইমানকে পাকা করেন, সবকিছু পাকা করে দিবে কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পরিচয় করে দিচ্ছেন বান্দারে। রব্বুল আলামিন বলছেন, তারা দুনিয়াতে শপথ পড়তো, ঠিক সেভাবে আখেরাতেও আমার সামনে শপথ পড়বে। তারা মনে করবে আজকে হয়তো এই শপথের কারণে আমরা পার হয়ে যাব, কিন্তু রব্বুল আলামিন তাদের পরিচয় করে দিচ্ছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সাবধান, আলা সাবধান সাবধান, ইন্নাহুম তাদের মধ্য থেকে, হুমুল কাযিবুন যারা শপথ গ্রহণ করছে এরা সবাই হলো মিথ্যাবাদী। এই পরিচয় পাওয়া গেল এদের। কে পরিচয় করে দিলেন বলেন? যারা ওয়াদা করে, শপথ গ্রহণ করে, কিন্তু এই শপথের কথাগুলো যারা ঠিক রাখে না, আল্লাহ তাদেরই পরিচয় করে দিলেন। আমি কি রাজনীতি করলাম? জোরে বলেন। বর্তমানে কোরআন মাহফিলের কথা বলতে গেলেই হুজুর রাজনীতি করা যাবে না, এমন বক্তব্য আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমি কি রাজনীতির কথা বললাম না কোরআনের কথা বললাম বলেন? অথচ কোরআনের রাজনীতির কথা আছে না নাই? এই কোরআন সাক্ষ্য দিচ্ছে আমার এই আয়াতের মধ্যে, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা দল দেখবেন। কয় দল বলেন? এক দল হবে জান্নাতে, আরেক দল হবে জাহান্নামে। একটা হচ্ছে হিজবুল্লাহ, আরেকটা হচ্ছে হিজবুল শাইতান। কথা বলেন ঠিক কিনা? কোন দলে থাকতে চান? একটা হচ্ছে আল্লাহর পরিবারের দল, আরেকটা হচ্ছে শয়তানের পরিবারের দল। কোন দলে থাকবেন বলেন? ভালো আছেন? কয় দল বলেন? এ দল কয়টা বলেন? এই কোরআনের সূরা মুজাদালাত থেকে আপনাদেরকে দলিল দিয়ে বোঝাচ্ছে, আমি না। কে বলতেছে বলেন? যদি অভিযোগ থাকে কার কাছে করতে হবে? জোরে বলেন, কার কাছে করতে হবে? দল কয়টা বলেন? জোরে বলেন। একটা হচ্ছে আল্লাহর দল, আরেকটা হচ্ছে শয়তানের দল। কোন দলে থাকবেন? এই কোরআন যেই দলে আছে সেই দল কার দল? জোরে বলেন কার দল? যে দলে হাদিস আছে সেই দল কার দল? আরো জোরে বলেন কার দল? এ ভয় পাচ্ছেন আপনারা? ভয় পাচ্ছেন আপনারা? এখনো ভয় পাচ্ছেন? ভয় তো নাই, ভয় তো চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? এক আল্লাহ ছাড়া মুসলমান কারু কাছে মাথা নত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ একটা কথা বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই, সিংহের মতো গর্জন দিয়ে এক ঘন্টা বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? সেরকম গর্জন আমাদের আছে না নাই মুসলমান? লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত মুসল্লিবৃন্দ, কি গরম লাগতেছে না ঠান্ডা লাগিচ্ছে? ঠান্ডা তো লাগবেই। আমরা বাঙালি বুঝছেন, মুল্লুকের কাপড় গাওয়াত দেই, সুইটার গাওয়াত দেই, এই কি রেনকোট এসে হ্যান ত্যান কত কি গাওয়াত দেই, কিন্তু নিচে পরে খালি লুঙ্গি। নিচে তাহলে কি থাকলো? ফাঁকা হয়ে গেল না? তো বাতাস যদি নিচের দিক থেকে মারে গরম হবে বলেন? নিচে বেশি করে পড়বেন, এ কথা কয় না, একটু নিচে বেশি করে পড়া লাগবে, কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী দল কয়টা?
একটা হচ্ছে আল্লাহর দল, আল্লাহ বলেন হিজবুল্লাহ, একটা হচ্ছে আমার পরিবারের দল, আরেকটা হচ্ছে হিজবুস শাইতান, আরেকটি হচ্ছে শয়তানের পরিবারের দল। এই দুই দলে দুনিয়াতে থাকবে। আর যত দল আছে, যত মত আছে, যত মন্ত্র আছে থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই, এগুলো থাকতে পারে। ইসলামের মধ্যে অনেক দল আছে না নাই বলেন? ইসলামের বাহিরে অনেক দল আছে, এটা হচ্ছে আমাদের দুনিয়ার একটা কালচার, সেটা সমস্যা নাই। কিন্তু ইমানি আকীদায় আমলে আমাদেরকে ইসলাম মেনে নিতে হবে, কোরআন মেনে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআনের বাহিরে যাই, যদি ইসলামের বাহিরে যাই, তাহলে আমার সমর্থন হয়ে যাবে শয়তানের দিকে। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য অনেক নেতারা এ কথা বলছে যে রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। জোরে বলেন। অনেক নেতা বলছে কথা যে বাংলাদেশের রাজনীতি রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। আমি বলতে চাই, রাজনীতির সাথে যদি ধর্মের সম্পর্ক না থাকে, ইসলামের সম্পর্ক না থাকে, তোমরা এ দেশে থাকার দরকার নাই, ভারতে চলে যাও। এ কথা বলেন ঠিক কিনা? তার কারণ রাজনীতি থেকে যদি কোরআনকে আলাদা করা যায়, ধর্মকে যদি আলাদা করা যায়, ওপেনে বড় বড় মদ খাওয়া যায়, বোতল খাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? নারীদেরকে ব্যবহার করা যাবে, সুদ ঘুষ একেবারে ওপেনলি চলবে, কোনো সমস্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব ধর্ম থেকে রাজনীতিকে আলাদা করার কোনো সুযোগ, রাজনীতি থেকে ধর্মকেও আলাদা করার কোনো সুযোগ। তার কারণ বাংলাদেশের সংবিধান যখন তৈরি হয়েছে তখনও বক্তব্য ছিল এমন যে বাংলাদেশের সংবিধান চলবে মদিনার সনদে। একথা বলেন ঠিক কিনা? মদিনার সনদে একজন কুলাঙ্গার কথা বলেছিল, বিগত দিনে আপনারা দেখেছেন যে সংবিধানের শুরুতে বিসমিল্লাহ মানি না, টাকলা মুরাদ কথা বলেছিল। কথা বলেন ঠিক কিনা? কয়েকদিন পরেই আল্লাহ তাআলা তাকে এত লাঞ্ছিত করেছেন, এত অবমানিত করেছেন, থাপ্পড় দিয়ে তার আসন থেকে তাকে দল থেকে বাতিল করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? অথচ তারা ক্ষমতায় ছিল, কিন্তু দল পায় নাই, আসন পায় নাই। কারণ বিরোধিতা করেছে কার বলেন? জোরে বলেন, কার বিরোধিতা করেছে? ও মুসলমান যারা আল্লাহর বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, মনে রাখবেন, বিশ্বাস করেন, আজ নয়তো কাল যেরকম ভাবে স্বৈরাচার পালিয়েছে এদেরকেও সেরকম ভাবে দেশ ছাড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যাই করেন তাই করেন, ইসলামের বিরুদ্ধাচরণ করার কোনো দুঃসাহস করবেন না, কোরআনের বিরুদ্ধে যাওয়ার দুঃসাহস করবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা নবীর সুন্নাহ নিয়ে জীবন পরিচালনা করতে চাই। কথা বলেন ঠিক কিনা? দেশে কোনো অন্যায় অবিচার আর চলতে দেওয়া যাবে?
অতএব ধর্ম থেকে কখনো কোরআনকে, ইসলামকে বাদ দেওয়ার চেষ্টা যদি তোমরা করো, ভারতে চলে যাও। এক কথায় আমরা বলবো তোমাদের পরিচয় কখনো মুসলমান হতে পারে না। তোমরা মুসলমান হয়ে কি করে কথা বলতে পারো যে রাজনীতি থেকে ধর্মকে আলাদা করার কথা বলেন ঠিক কিনা? তার ধর্ম থেকে, রাজনীতি থেকে ধর্মকে আলাদা করার কোনো পরিকল্পনাই করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি যে কথা বলছি হয়তো এটা সম্ভব না যে কোরআন দিয়েই বাংলাদেশ চলবে, এটা হবে না, এটা হবে না ভাই, এখন হবে না। কিন্তু এই চেষ্টা থাকতে হবে, এই চাওয়া থাকতে হবে, নিয়ত থাকতে হবে, ইখলাস থাকতে হবে, আমল থাকতে হবে। টুডে ঠুমরে একদিন না একদিন আল্লাহ কায়েম করে দেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চেষ্টা তো রাখতে হবে, চেষ্টা তো রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, বারে আগুন আছে বারে ভিতরে। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। বয়স হলে কি হবে, ভিতরে মাল আছে বারুদ বরাবর। হ্যাঁ, ইলে কি কয়? সম্মানিত উপস্থিতি, এদিকে লক্ষ্য করেন, চুপ থাকতে হবে। বক্তার কথা ওয়াজ শোনা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আপনার কালকে ওয়াজ করবেন এখানে ওখানে, কথা বলেন ঠিক কিনা? আজকে খালি শোনা যান আর আমল করবেন, পারবেন তো ইনশাল্লাহ? আমল করবেন কোরআনের প্রতি, যত আমল করবেন দিন ইসলাম তত এগিয়ে আসবে, যত আমল করবেন জান্নাতের রাস্তা তত সহজ হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমল করতে রাজি আছি কিন্তু নামাজ পড়তে রাজি নাই, আছি না নাই? আজকে ফজরের নামাজ দেখি দু হাত উঁচু করে দেখান কে কে পড়ি নাই। এই দেখছেন করছে কে আবার শেষে মুখা করলে কে? শোনেন, নামাজ পড়েনি ফজরের, এরকম নাই এটি, ওই যায় আছে তাই করছে আছে। কথা বলেন ঠিক কিনা? অথচ ফজরের নামাজ পড়ে যদি বের হওয়া হয়, দেখবেন বিভিন্ন বিভিন্ন গ্রাম থেকে আওয়াজ আসে, সাউন্ড আসে, একটি শোক সংবাদ শুনুন। কথা বলেন ঠিক কিনা? এই সাউন্ড কানে আসে না? এরকমভাবে যারা চলে যাচ্ছে, এই গ্রামে গত বছর অনেকে ছিল, আজকের এই মাহফিলে তারা উপস্থিত নাই, আগামী বছরও নাও থাকতে পারে। আজকে যারা আছে এই সভাপতির আসনে যারা সমবেত হয়েছে, আগামী বছর নাও থাকতে পারে, এই বক্তাও নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? অতএব ওই মসজিদ থেকে আলান হওয়ার পূর্বে আমাদেরকে সোজা হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা? বলেন, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা? একটা দিন আমার আপনার নাম মসজিদে এলান হয়ে যাবে। দুনিয়ার সফর শেষ করতে হবে, আখিরাতের সফরে চলে যেতে হবে। ও মা বোনেরা যারা রয়েছেন, একটু দিলের কানে শুনুন, দুনিয়ার সফর বেশি দিন নয়। অতএব যতক্ষণ অবসরে আছেন, তরকারি কাটছেন, রান্না করছেন, ফাঁকে ফাঁকে বেশি বেশি তাসবিহ পড়েন, বেশি বেশি জিকির করেন। সংসারে বরকত দিবে কে? আরো জোরে বলেন, সংসারে বরকত দিবে কে? এ সাউন্ড করেন না, মিডিয়ার ভাইরা যারা কাজ করতেছে, ভাই আপনারা একটু চাপায় নেন যাতে দেখতে সমস্যা না হয়। এরা সারা পৃথিবীতে এই আলোচনাগুলো ছড়িয়ে দিবে, আপনারা কয়েকজন শুনবেন, আর কারো শোনার দরকার আছে না? আমল করার দরকার আছে না? এদেরকে বাধা দিয়েন না, এরা সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে কাজ করুক বলে ইনশা আল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা দিন আমাদের সফর শেষ হয়ে যাবে। ব্যবসায় থাকেন, যেখানে থাকেন, তাসবিহ পড়বেন বেশি বেশি। কার নামে বলেন? আরো জোরে বলেন, কার নামে? নাকি খাজার নামে, নাকি মাজারের নামে, নাকি গাজার নামে? এরকম জিকির আমাদের দেশে আছে না নাই? মুর্শিদ আমার হুজির শেখ, আছে না নাই? আছে না? মুর্শিদ আমার হুজুরে শাকি মাহিমা জানে, তারপরে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, ওই আছে না নাই? এ আছে না নাই? ওলা মুর্শিদের কাজ আছে। আরো জোরে বলেন, পার করতে পারবে? একমাত্র সুপারিশ করে পার করার ক্ষমতা রাখে কে? আরো জোরে বলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই গান গাচ্ছে লাল সানের, কথা বলেন ঠিক কিনা? ও হে লাল সাহান নৌকার মাঝি আমায় করিও পার, আছে না নাই? আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, কেমনে হইব রে পার? ও হে লাল সাহান নৌকার মাহাজি আমায় করিও পার, ঠিক কিনা? এ আছে না নাই? তোর পিঠের ওপর খালি বাড়ি পড়বে, কথা কোন ঠিক কিনা? রসুলের প্রতি ভালোবাসা থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলে আল্লাহু আকবার।